আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। তো চলে এলাম আপনাদের মাঝে আজটা ভিডিও নিয়ে। তো প্রথমেই বলবো হচ্ছে সাবিনা, মিম এদের সবাইকে নিয়ে একটু একটু করে কথা বলবো। তো চলেন শুরু করি প্রথমে সাবিনাকে নিয়ে। সাবিনার গতকাল রাতের ভিডিওটা দেখলাম। তো সাবিনার বড় ভাই শাহিনের ছেলের কিন্তু জন্মদিন পালন করা হলো গতকালই। তো সেখানে দেখা গেল যে ওরা তিন বোনের এক বোনও যায় না। নর্মালি কিন্তু ওরা তিন বোনই যেখানে যেখানে কোনো ধরনের প্রোগ্রাম ওরা দেখে, ওরা একদম কি বলে এটাকে, দৌড়াইতে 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 সেখানে যায়, হুমড়ি খেয়ে পড়ে, ভিডিও করে এবং সেখান থেকে টাকা ইনকাম করে। কিন্তু কেন বড় ভাইয়ের এই ছেলের প্রথম জন্মদিনে তারা তিন বোনের এক বোনও আসলো না? মিমের থাকার কথা ছিল, কিন্তু মিম জন্মদিন আসার আগেই ভাগছে। এখন মিমের কিন্তু প্রতিশোধ নেওয়া হয়ে গেল দর্শক। কেন বলছি প্রতিশোধ? প্রতিশোধটা এই কারণেই, যেহেতু গত বছর মিমের মেয়ের আদবিয়ার জন্মদিনে ইয়ে ছিল না, কি বলে এটাকে, শারমিন থাকে নাই, শারমিন বাবার বাড়ি চলে গেছে। তো যার কারণে হচ্ছে এই বছর মিমও ভাগছে, মিমও সেটা শোধবাদ করে দিল। সো এখন কেন বলি ওরা তিন বোন এত হিংসুটে কেন দর্শক? একটা জিনিস খেয়াল করেন, একটার সাথে একটা রিলেটেড, সেই জন্য আমি একটার সাথে আপনারা ভাববেন যে এ আবার এখান থেকে জাম্প করে ওখানে চলে গেছে কেন, কেন কথাগুলো বললাম আমি বলে নেই। বাবুদের বাসায় দেখবেন একটা জিনিস, যে বাবুর বাসায় কিন্তু বাবুর দুই পক্ষের আত্মীয় আসে, লাইক বাবুর ফুফু কিন্তু বাবুদের বাসায় এসে থাকে, আবার ওদিকে বাবুর মামা মামি এরাও কিন্তু বাসায় এসে থাকে, এবং বাবুর মা কিন্তু সবার জন্য সুন্দরভাবে আতিথেয়তা করে। এবং বাবুদের বাসায় প্রায়ই দেখবেন মেহমান থাকে, প্রায়ই মেহমান থাকে, বাড়ি থেকে এ আসে, বাড়ি থেকে সে আসে, মেহমান কিন্তু থাকে। ওইদিকে কোহিনূর বেগমের বাড়িতে দেখবেন যে কোনো আত্মীয় স্বজন যায় না। কোনোদিন দেখছেন কোহিনূর বেগমের বাসায় তার ননদ এসে বেড়াইছে বা তার দেবর এসে থাকে? হ্যাঁ, কোনোদিনও কোহিনূর বেগমের বাসায় কোনো কিছু নাই। কারণ কোহিনূর বেগমের সাথে কিন্তু ভালো সম্পর্ক না, ভালো সম্পর্ক না দেখে কিন্তু, কারণ হচ্ছে কোহিনূর বেগম একটু হিংসুটে প্রকৃতির। এই হিংসুটে প্রকৃতির স্বভাব তার তিন মেয়ের মধ্যেও আছে, তার তিন মেয়েও যথেষ্ট হিংসুটে। এখন যারা হচ্ছে তিশার ফ্যামিলি লাভার, তারা কি দেখে লাভ করে আমার কোনো আইডিয়া নাই। মানে আমার বিশ্বাস যে তিশার ফ্যামিলিকে যারা লাভ করে তারাও সেই ধরনেরই মানুষ, ওই নোংরা টাইপেরই মানুষজন তিশার ফ্যামিলির ফ্যান, ঠিক আছে? ছোট বড় করা কিছু না দর্শক, যে যেমন সে তেমন মানুষকেই পছন্দ করবে, এটাই হচ্ছে দুনিয়ার নিয়ম, ঠিক আছে? আজকে যদি আমি ভালো হই, আমি একটা ভালো মানুষকে সাপোর্ট করবো, আমি যদি আজকে নোংরা হই, আমি একটা নোংরাকে সাপোর্ট করব। তো ওদেরকে যেসব মানুষগুলো সাপোর্ট করে, যাদের ডাই হার্ট ফ্যান, মানে একদম পাগল হয়ে যাব মিম সাবিনাকে কেউ কিছু বললে আপনার উপরে ঝাঁপায় পড়বে, সেই ধরনের ফ্যানদের কথা বলতেছি।
তো এই কারণে কোহিনূর বেগমের যেহেতু হিংসুটে, তাই তার তিন মেয়েও কিন্তু হিংসুটে। তার তিন মেয়ে কিন্তু শ্বশুরবাড়ির কারোর সাথে ভালো সম্পর্ক রাখতে পারে না দর্শক। আর তাদের বাসায় তাদের নিজেদের ভাই বোন ছাড়া আর কোনো আত্মীয় স্বজন দেখছেন? তাও ভাইদের বউরাও এসে থাকতে পারে না। মিম যে ঢাকায় গেল কতদিন হইল, মিমের বাসায় কখনো দেখছেন মিমের দুই ভাইয়ের বউ এসে থাকতে পারছে? পারে নাই। কিন্তু ওই বোনরাই ঘুরায় ফেরায় আসে। বোনের মধ্যে তাও কি, সাবিনা আসলে সাবিনার সাথে একরকম ব্যবহার হয়, তিশা আসলে তিশার সাথে আরেক রকম ব্যবহার হয়। তিশার সাথে কেন এরকম হয়? কারণ তিশার সাথে
সহজ কথায় যদি বলি বা এক কথায় যদি বলি, সেটা হচ্ছে যে তিশা হচ্ছে মিমের সমস্ত নোংরামিকে সাপোর্ট করে।
আর এই নোংরামি সাপোর্ট করে, শুধু নোংরামি না, ওর যত ভুল ভাল, যত ধরনের অন্যায় আবদার সব কিন্তু তিশা আর ওই বদা হচ্ছে মিলে সাপোর্ট করে। আর যার কারণেই কিন্তু প্রথম সংসারটা সানির সাথে টিকলো না। কারণ বদা আর কি যেন নাম ওইটা, তিশা কিন্তু পারলে বোঝা শোনায় দিতে পারতো, কিন্তু সেটা তারা করে নাই। তারা বরং আশা করছে যে সবাই যেন ওই বদার মতো হয়। বদারে যেমন লাত্তি গুতা যাই দেখ না কেন, ওই পিস পিস হচ্ছে গিয়া শ্বশুরবাড়িতে গিয়ে পড়ে থাকে। তো ভাবছে যে সবাই বোধহয়, সানিও বোধহয় এরকম হবে, কিন্তু হয় নাই। কিন্তু আলটিমেটলি আমি দেখছি ওদের যে তিন বোনের বিয়ের যে জিনিসটা আমি খেয়াল করছি যে প্রথম স্বামীকে ওরা ওই কুত্তা বানাইতে পারে না, তো সে কারণে ওরা যখন দ্বিতীয় বিয়ে করে দ্বিতীয় স্বামীগুলো কিন্তু কুত্তা হয়ে যায়, ঠিক আছে। শুধুমাত্র আরিফকে দেখলাম যে আরিফ একটু ব্যতিক্রম। আরিফ ওই শ্বশুরবাড়িতে গিয়ে ফ্রি খাবারের জন্য কিন্তু বসে থাকে না, যেটা বাপ্পি করে। হ্যাঁ, আর এখন আরেকটা কথা বলি দর্শক, এই যে তানজিলার বিয়ে হলো সাকিবের সাথে, ঠিক আছে। একটা জিনিস খেয়াল করবেন যে তানজিলার স্বামী সাকিব যদি 3-4 দিন থাকে, দেখবেন যে ওই বাপ্পি বদা কিন্তু রুম থেকে বের হয় না, চেহারা কালো করে রাখে, বেশ কয়েকবার ভিডিওতে কিন্তু ধরা পড়ছে। এখন আমার কথা হচ্ছে দর্শক, আমি জানি, আমি বলবো যে আপনারাও আমার সাথে একমত হবেন যারা নিরপেক্ষ দর্শক, যে বদা যদি শ্বশুরবাড়িতে গিয়ে মাসের পর মাস থাকতে পারে, ফ্রি খাবার খাইতে পারে, তাহলে কেন তিশার বাসায় সাকিব এসে 3-4 দিন থাকতে পারে না? কিসের জন্য দর্শক? তার মানে বাপ্পি কতটা ছোট মন মানসিকতার, সে শ্বশুরবাড়িতে গিয়ে ফ্রি খাবারের জন্য পড়ে থাকে, কিন্তু তার বাসায় সে তার মেয়ের জামাইকে ফ্রি খাবারের জন্য সে অ্যালাউ করতেছে না।
এবং এই সব কিছুর জন্য কিন্তু ওই তিশাও দায়ী, কারণ তিশাও কিন্তু চায় না। কারণ কি, জামাই আসলে তিশাকে একটু রান্না বান্না করতে হবে, হ্যাঁ, আর ওই যে দর্শকের গুতানি খাবে, দেখেন না এখন তো তার কমেন্ট বক্স পুরাই বন্ধ করে রাখছে, কারণ তিশার আসলে ভিডিওতে দেখানোর কিচ্ছু নাই, শুধু রান্না বান্না ঠোকাঠুকি, এদিকে ঠোকায় ওইদিকে ঠোকায়, এগুলি নিয়ে কিন্তু তার ভিডিও কন্টেন্ট শেষ। তো ওকে নিয়ে আবার পরে কথা বলি। এবার আসি সাবিনাকে নিয়ে কথা বলি এবার। তো সাবিনা ভিডিও নিয়ে আসলো, সব সময়ের মতোই আরেকটা ভিডিও নিয়ে চলে আসলো যে তার স্বামীকে দাওয়াত দেওয়া হয় নাই। তো সেখানে সব নেই, বেশিরভাগই নেগেটিভ কমেন্ট পড়ছে, কিছু কমেন্ট আপনাদের সাথে আমি শেয়ার করব। তো সেখানে সাবিনা বলতেছে যে তার স্বামীকে দাওয়াত দেওয়া হয় নাই, সেজন্য সে যায় নাই। এখন অনেক দর্শকরা লিখছে কিন্তু যে আপনার বোনের বিয়েতেও তো আপনার স্বামী যায় না, তো সেখানে তো আপনি ঠিকই গেছেন, আবার সেখানে গিয়ে আপনি একা একা কোমর দুলায় দুলায় নাচছেনও, হ্যাঁ, তাহলে ভাইয়ের ছেলের জন্মদিনের সময় কেন আপনি এক্সকিউজ দেখাচ্ছেন? তো চলেন একটা কমেন্ট পড়ি। যে কমেন্টটা করেছে তার নামটা দেখতে পাচ্ছি না। আপনারা তিন বোনই এমন, শুধু নিজেদের সময় কিছু হলে নাচানাচি হুড়াহুড়ি, আর অন্যদের সময় যাব না, কেন এমন কমেন্ট করছেন? না যাই না বুঝা এসব এত কত কি। আগে আপনারা বোনেরা ভালো আর চরিত্রবান হন, তারপরে হচ্ছে অন্যদেরকে নিয়ে কথা বলতে আসি। এরকম আরও অনেক কমেন্ট আসছে এবং আরও অনেকে লিখছে যে সবসময় তো জামাইগিরি দেখায় কেন আরিফ, কোনো কিছু হইলেই যায় না। আরিফ যখন ইয়েতে যায়, ওই যে শ্বশুর বাড়িতে গিয়ে যখন বউ পড়ে থাকে তখন কেউ ওকে দাওয়াত দিয়ে দেয়াল নিয়ে যায় কেউ, তখন তো ঠিকই যায়। আর সবচেয়ে বড় কথা ওরা তো ফ্যামিলি মেম্বার, ওদেরকে কেন দাওয়াত দিয়ে আনতে হবে, তাই না? ওরা সুন্দর করে ননদকে বলছে মানেই তো ওরা সবাই মিলে গিয়ে ওদেরকে হেল্প করবে, এটাই হচ্ছে আসলে আত্মীয়তার সম্পর্ক। তো ওই যে এখন হচ্ছে ও যাবে না, কি বলে এটাকে, তিন বোন আসে না, এর আগেও কিন্তু যায় নাই। সাবিনা কিন্তু এর আগেও বলছে ওর পেটে বাচ্চা, সেই জন্য হচ্ছে ও কিন্তু ইয়ের বিয়েতে যায় নাই, নাম বিয়ে না সরি, ওর কিসের জন্য একটা দাওয়াত দিচ্ছিল বাচ্চাটার, মুসলমানিতে সম্ভবত, এই নাম কি এটার, মোহাম্মদের কোনো একটা প্রোগ্রামে দাওয়াত দিচ্ছিল, কিন্তু আকিকা দাওয়াত দিচ্ছিল, এরা কিন্তু তখনও তিন বোন যায় না। তখন কি বলছে, বলছে হচ্ছে ওদের বাপের বাড়িতে হইছে সেজন্য ওরা যাবে না। তো এখন তো নিজেদের বাড়িতে হইছে, এখন তো তার নিজের বাড়িতে হইছে, এখন কেন যায় নাই তিন বোন? আসলে কি জানেন, এই তিন বোনের বিভিন্ন ধরনের ছুতা লাগে না যাওয়ার জন্য। ওরা জানে যে মাত্রই ঘুরে গেছি, টাকা পয়সা খরচ হইছে, আর হচ্ছে গিয়ে অবশ্যই তার ছোট বোনের বিয়েতে, মিমের বিয়েতে তারা ইয়ে করছে, কি বলে এটাকে, এদের সাথে খুব একটা ভালো ব্যবহার করে না, এদেরকে ঠিকমতো খাবার দাবার দেয় না, জানে যে ওরাও এরকমভাবেই ওদের সাথে ব্যবহার হবে, সেজন্যই ওরা হচ্ছে যায় নাই। তারপরে আরও আছে ওই যে ওদেরকে কিছু ভালো গিফট দিতে হবে, তো সেই টাকা তো উঠানোর জন্য এখন মাত্রই গেছে, টাকা খরচ হয়েছে, তার মধ্যে আবার তা তিশা মালয়েশিয়া যাবে, আর মিম মাত্রই এসে গেল, হ্যাঁ। আর সাবিনাও তো যে জন্মদিন কি বাচ্চার কয়দিন 3 মাস পালন করলো। তো এগুলি তো ওদের আসলে লেগেই থাকে, আসলে ওই এগুলো হচ্ছে উসিলা। ওরা যাবে না, ওরা 3 বোন মিলে ডিসাইডই করছে ওরা যাবে না, ওরা আসলে এরকমই, ঠিক আছে। ওরা 3 বোন একজোট, 3 বোন বললে ভুল হবে, সাবিনাকে ওরা সবসময় বাইরেই ফালায় রাখে। এই মিম আর তিশা হচ্ছে আসল শয়তান, তবে তিশা হচ্ছে সবচেয়ে বড় শয়তান। ওইটা আসলে একটা ডাইনি মহিলা। ওই ডাইনি মহিলাটা পরিবারের সবাইকে ধ্বংস করতেছে, সম্পর্কগুলোকে নষ্ট করে দিচ্ছে, বোনদের সাথে স্বামীর সম্পর্ক নষ্ট করে দিচ্ছে, তারপরে হচ্ছে ভাইয়ের সাথে বোনের সম্পর্ক নষ্ট করে দিচ্ছে। এই মহিলাটা আসলে খুবই আমি বলবো যে খুব বাজে। যারা একে ভালো বলে তারা আসলে ভালো সংজ্ঞা বোঝেন না। তিশা যা করে ক্যামেরায় সব মাত্র ভিউর জন্য, আর কিচ্ছু না দর্শক। আর এই যে আসে নাই, ওর যেহেতু ভিউ কামানো হয়ে গেছে, আর ওই যে ভাইরা প্যাদানি দিয়ে বের করে দিছে যে আসলেই মা অসুস্থ হয়ে যায়, আর ওরা তো 1-2 দিনের জন্য আসে না। ওদের কথা হচ্ছে ওরা টাকা খরচ করে আসছে, যদি একটা দুইটা জামা নিয়ে আসে, সেই জামাগুলিতে যত খরচ হয়েছে সেই টাকা পুরা উঠায় তারপরে কিন্তু ওরা ব্যাক করে। আর খুব ভালো লাগলো খুকি আর শারমিন দুজন মিলে খুব সুন্দরভাবে জন্মদিনটা পালন করলো, কোনো রকম রাগারাগি না, কিচ্ছু না। সুন্দর করে শারমিনকে দেখলাম যে খুকির বাচ্চাদের নিয়ে একসাথে বসে ছবি তুললো। তো এই জিনিসগুলো আসলে খুব ভালো লাগছে। ওইদিকে দেখবেন ওরা যদি বিয়েতে টিয়েতে যায়, ওরা যখন 3 বোন একসাথে হয় তখন কিন্তু দুই ভাবিদেরকে ঠিক মতো ওরা ইয়ে করে না, আপ্যায়ন করে না, বা ওদেরকে সবসময় দূরে দূরে রাখে। ভাবিগুলি আমি বলবো যে খুবই ভালো যে এই ননদদের এই টর্চারগুলো আসলে মেনে নেয়, বা ননদরা আসলে কি বলবো আর দর্শক।